নুর ইসলাম হায়দার, রহিম, এদের মতো সহযোদ্ধা যদি আমার পাশে থাকে, আমি আশি বছর বয়সেও অজেয়কে ইনশাল্লাহ জয় করতে পারবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার সহযোদ্ধারা তার তাদের মধ্যে অন্যতম চকরিয়া পৌর বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক মেয়র আমার ছোট ভাই নুর ইসলাম হায়দার, উপস্থিত পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম সহ অনেক অনেক নেতৃবৃন্দ। আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ। আমি ছায়া চাই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তারপর কৃতজ্ঞতা জ্ঞান জ্ঞাপন করি যিনি আমাকে এই সভাপতি পদে নির্বাচিত করেছেন ওনাকে। আমি আজকে সত্তর ঊর্ধ্ব আশির নিচে বয়স, সভাপতি হওয়ার উপযুক্ত আমি নই বোধহয়, তবু তিনি কেন দয়া করে আমাকে সভাপতি করেছেন আমি জানি না। উনি আশা করেছেন যে আমাদের নেতৃত্বে আমি নুর ইসলাম হায়দার, আব্দুর রহিম বা মোবারক আলী চকরিয়াতে একটা ভালো ফল আশা করেন বলেই উনি আমাদেরকে নির্বাচিত করে রেখেছেন। আমরা চেষ্টা করব ওনার দেওয়া গুরু দায়িত্ব ইমানদারির সাথে পালন করার জন্য। আমরা আপনাদের সুখে দুঃখে আপনাদের কাছে আছি, কাছে থাকব। আমরা যদি নির্বাচন আসে, সালাউদ্দিন সাহেব নির্বাচন করুক অথবা ওনার সহধর্মিনী হাসিনা আহমদ নির্বাচন করুক, আমরা ঐক্যবদ্ধভাবে অনেক অনেক বেশি ভোটের ব্যবধানে আমরা তাদেরকে জয়যুক্ত করব।
আমরা আগামী দিনে এনাম সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকব এবং জাতীয় নির্বাচন পর্যন্ত ওনার নেতৃত্বে থাকবো। আমরা আমরা ওনাকে পেয়ে অত্যন্ত খুশি হয়েছি এবং আনন্দিত হয়েছি। যিনি বর্ষিয়ান জননেতা, ওনার রাজনৈতিক অভিজ্ঞতা অত্যন্ত ত্যাগ তিতিক্ষা, আন্দোলন সংগ্রামে ওনার বিশেষ অবদান রয়েছে বিধায় সালাউদ্দিন সাহেব ওনার উপর সন্তুষ্ট হয়ে ওনাকে পুনরায় সভাপতি নিযুক্ত করেছেন। আমরা ওনার জন্য ওনার প্রতি সন্তুষ্ট, আমরা আজীবন ওনার পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা সর্বপ্রথম অভিনন্দন জানাই, যিনি কক্সবাজার জেলার শত বছরের শ্রেষ্ঠ সন্তান, আমরা যার হাতকে শক্তিশালী করার জন্য আমরা রাজপথে আন্দোলন এবং সংগ্রাম করেছি দীর্ঘ ষোলোটি বছর, আমরা যাকে রাজপথে পেয়েছি, চকরিয়া উপজেলা বিএনপির সম্মানিত সাবেক সফল সভাপতি, সাবেক আহ্বায়ক, বর্তমান কমিটির যিনি সম্মানিত সভাপতি হিসেবে গতকাল ঘোষিত হয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত। একজন দক্ষ সংগঠক, একজন দক্ষ রাজনীতিবিদ কে আমরা পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং চকরিয়া পৌরসভা বিএনপির পক্ষ থেকে আমরা আমাদের প্রিয় নেতার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আপনাদেরকে জানাতে চাই, আগামী দিনে চকরিয়ার রাজপথে আমরা বিগত ষোলো বছর যেভাবে আমরা এনাম সাহেবকে রাজপথে পেয়েছিলাম, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয়ভাবে আমাদের যত কর্মসূচি আসবে, আমরা এনাম সাহেবকে সামনে দিয়ে আমরা সকল কর্মসূচি আমরা সফল করতে চাই। এবং আমরা আপনাদেরকে জানাতে চাই, এনাম সাহেবের নেতৃত্বে অতীতে যেমনি চকরিয়া উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি ঐক্যবদ্ধ ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আমরা চকরিয়া পৌরসভা বিএনপি, চকরিয়া উপজেলা বিএনপি, আমরা ধানের শীষের পক্ষে আমরা প্রতিটি ঘরে ঘরে আমরা এখন থেকে আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা ফরিয়াদ করি, চকরিয়া উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব এনামুল হক সাহেবকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করুক। উনি অত্যন্ত একজন সংগঠক। ওনার নেতৃত্বে বিগত দিনে যে সমস্ত নির্বাচনের কার্যক্রম হয়েছে, প্রতিটি নির্বাচনের কার্যক্রমে আমরা সফলতা পেয়েছি ইনশাআল্লাহ। আগামীতেও আমরা সফলতা পাবো ইনশাআল্লাহ। আমরা এনাম সাহেবের এনাম সাহেবকে সামনে দিয়ে আমরা সংগঠনকে শক্তিশালী করতে চাই। সংগঠনকে শক্তিশালী করে আমরা জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতার হাতকে আমরা শক্তিশালী করতে চাই। আমরা লক্ষ লক্ষ ভোটে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে চাই। আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো এবং আগামীতেও আমরা ঐক্যবদ্ধভাবে সকল কাজ করব। আর একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, আগামী পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী সামনে রেখে যেই কেন্দ্রীয়ভাবে কর্মসূচি দেওয়া হয়েছে, আমার মনে হয় চকরিয়া, আমার মনে হয় উপজেলা এবং পৌরসভা পর্যায়ে যেই কর্মসূচি সেটা হচ্ছে তিনই সেপ্টেম্বর। আমরা এনাম সাহেবের সাথে আলোচনা করব, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোবারক ভাইয়ের সাথে আলোচনা করব। আমরা পৌর বিএনপি এবং উপজেলা বিএনপি আমরা আলোচনা করে আমরা যৌথভাবে আরেকটি র্যালি করে আমরা জানিয়ে দিতে চাই, চকরিয়া বিএনপির ঘাঁটি, সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, বেগম জিয়ার ঘাঁটি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি আমরা প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, সবাই এনাম সাহেবকে সামনে দিয়ে উপজেলা এবং পৌরসভা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমার প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।